সতুরচর। সতুরচর নামটি অদ্ভুত হলেও গ্রামটি খুবই সুন্দর। সতুরচর সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের একটি ছোট গ্রাম, কিন্তু ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও ঐতিহ্য গঠন করে একটি সমৃদ্ধ ইতিহাস। সতুরচর গ্রাম ঢাকা জেলার সিরাজদিখান উপজেলায় অবস্থিত। এই গ্রামটি বিভিন্ন নদী ও খালের কাছাকাছি অবস্থিত, যার ফলে এখানকার প্রকৃতি এবং পরিবেশ অত্যন্ত মনোরম। সতুরচর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ইছামতি নদী শাখা। যদিও এ শাখা নদী এখন প্রায় মৃত। বর্ষাকালে ডুবুডুবু পানি থাকলেও অন্যান্য ঋতুতে পানি থাকে না বললেই চলে। অনেক বাড়িতেই দেখা যায় পুকুর রয়েছে। এ গ্রামে শুধু পাকা রাস্তা নয়, মাটির রাস্তাও রয়েছে। বৃষ্টির দিনে এই গ্রামবাসীর অনেক কষ্ট করতে হয়, কারণ এই গ্রামের মধ্যে স্থানে রয়েছে সতুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এর সামনেই রসুলপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, যা 1986 সালে স্থাপিত হয়েছিল। মাদ্রাসার একপাশের রাস্তায় বেহাল অবস্থা। একে তো মাটির রাস্তা, এর সাথে রাস্তার মাঝখানে বিদ্যুতের খুঁটি। এ রাস্তায় আসে না কোনো রিক্সা বা গাড়ি। সতুরচর গ্রামের বাসিন্দারা মূলত কৃষক, ব্যবসায়ী এবং শ্রমিক। তাদের অধিকাংশই ধান, সবজি ও মৎস্য চাষের সাথে জড়িত। গ্রামের মানুষজন একসাথে বসবাস করে আসছেন এবং পারস্পরিক সহযোগিতায় জীবনযাপন করেন। বর্তমানে এই গ্রামের অনেকেই প্রবাসী। গ্রামে সংস্কৃতি বিশেষভাবে প্রতিফলিত হয় তাদের বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে। পহেলা বৈশাখ, ঈদ, বিজয় দশমী এসব উৎসবে বিশাল আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন হয়, যা গ্রামবাসীদের মধ্যে একটি মিলন মেলায় পরিণত হয়। সতুরচর গ্রামে শিক্ষা ব্যবস্থা উন্নতির দিকে রয়েছে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানের উদ্যোগে গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা এলাকার শিশুদের শিক্ষার সুযোগ করে দিয়েছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য গ্রামের ছাত্রছাত্রীরা আশপাশের গ্রাম কুচিয়ামারা হাই স্কুল উচ্চশিক্ষা এবং স্নাতক ডিগ্রির জন্য বিক্রমপুর ডিগ্রি কলেজ ও সরকারি শ্রীনগর কলেজে যেয়ে থাকে। এছাড়া উচ্চশিক্ষার জন্য অনেকেই শহরে যায়।
গ্রামের অর্থনীতি প্রধানত কৃষির ওপর নির্ভরশীল। এর মধ্যে ধান, পাট, গম ও সবজি চাষ হয়। এখানে খুবই ভালো হয়। এর সাথেই চর বিশ্বনাথ গ্রাম, সেটাও কৃষি প্রধান গ্রাম। স্থানীয় বাজার ইমামগঞ্জ। এ বাজারে সাধারণত দৈনন্দিন সব জিনিসই কম বেশি পাওয়া যায়। এ বাজারেই বাসাইল ইউনিয়ন পরিষদ রয়েছে, যেখানে এই গ্রামের সকল মানুষ সেবা নিয়ে থাকে। এই ইমামগঞ্জ বাজার, সিরাজদি খান বাজার, নিমতলা ও কুচিয়ামোড়া বাজারে কৃষিপণ্য বিক্রি করে এই গ্রামের মানুষ। এভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এছাড়া গ্রামের কিছু মানুষ ঢাকায় গিয়ে শ্রমিক হিসেবে কাজ করেন। এছাড়া বর্তমানে তরুণ সমাজ প্রবাসের দিকে ঝুঁকেছেন। সতুরচর গ্রাম চারপাশে জলাশয়, সবুজ মাঠ ও গাছপালায় ঘেরা। বর্ষায় কৃষিজমি ও নদীগুলো জীবন্ত হয়ে ওঠে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দর্শকদের আকৃষ্ট করে। সতুরচর গ্রাম হলো একটি সাদা মনের মানুষদের বাসস্থান, যেখানে সংস্কৃতি, ঐতিহ্য ও প্রকৃতির সান্নিধ্যে রয়েছে। এই গ্রামটির মানুষের অতিথিপরায়ণ, বিপুল পরিমাণ মানবিকতা এবং একে অপরের প্রতি সহানুভূতি বাংলা গ্রামীণ জীবনের রূপ ও বৈচিত্র্য তুলে ধরে। আমাদের উচিত এই গ্রাম ও এর মানুষ সংস্কৃতিকে সম্মান করা এবং তাদের জীবনযাত্রাকে উন্নত করার জন্য কাজ করা।